সবাই শাকিব খানের জন্য দোয়া করবেন।
বর্তমানে আমেরিকায় শাকিব খান অপু বিশ্বাস যে একই ছাদের নিচে বসবাস করছে তা আর বুঝতে বাকি নাই কারু। মনের খুশিতে কানাডার বিভিন্ন শহরে ঘুরে বেড়াচ্ছে এই দম্পতি। কানাডার সেন্ট্রাল পার্কে ঘোড়ার গাড়িতে করে নিয়ে অপু বিশ্বাস ছেলে আব্রাহাম জয়কে সাথে করে সাকিব ঘুরে বেড়াচ্ছে। ভিডিওতে সাকিবকে দেখা না গেলেও ক্যামেরার পিছন থেকে কথা বলতে শোনা যায় সাকিবকে। তার ছেলে আব্রাহাম জয়কে কিছু প্রশ্ন করতে শোনা যায়।
কোথায় রাইড করছো?
Horse car.
Horse car.
সব রাগ অভিমান ভুলে আবারও সংসার জীবনে ফিরলেন শাকিব খান। আমেরিকার অন্যতম দার্শনিক জায়গা নায়াগ্রা ফলসে ঘুরতে গিয়ে শাকিব খানের নিজের ফোন দিয়ে অপু বিশ্বাস ও জয়ের ছবি তুলতে দেখা যায় শাকিব খানকে। স্পষ্টভাবে দেখা যায় শাকিব খান নিজেই অপু বিশ্বাসের ছবি তুলছেন। ঘুরতে বেড়ানোর সময় অপু বিশ্বাসের ঘনিষ্ঠ ব্যক্তির সাথে দেখা হয়। সেই ঘনিষ্ঠ ব্যক্তি অপুকে চিনতে পারায় ভিডিও ধারণ করে। ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সাথে সাথে তা ভাইরাল হয়ে যায়। শাকিব খান অপু বিশ্বাস ছেলে আব্রাহাম জয়কে নিয়ে আমেরিকায় বেশ আনন্দ মুহূর্ত দিন কাটাচ্ছে তারা।